হ্যালো প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের AI knowledge stream চ্যানেলে স্বাগত। আমি আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি নবম শ্রেণীর ইতিহাসের তৃতীয় অধ্যায়ের একটি 4 মার্কের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, যেটি আলোচনা করব। প্রশ্ন উত্তরটি হচ্ছে, প্রশ্নটি হচ্ছে ভিয়েনা সম্মেলনে গৃহীত নীতিগুলি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। উত্তর, 1815 সালে অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনাতে ইউরোপের শক্তিশালী দেশ যেমন ইংল্যান্ড, অস্ট্রিয়া, রাশিয়া, প্রাশিয়া দেশের প্রধানেরা মিলিত হয়ে ইউরোপের পুনর্গঠনের উদ্দেশ্যে যে নীতিগুলি গ্রহণ করেছিল তা ভিয়েনা সম্মেলনের মূলনীতি নামে পরিচিত। এই সম্মেলনে গৃহীত নীতিগুলি হল: 1. ন্যায্য অধিকার নীতি, 2. ক্ষতিপূরণ নীতি, 3. শক্তিসাম্য নীতি। 1 নম্বর পয়েন্ট, ন্যায্য অধিকার নীতি। এই নীতি অনুসারে ফরাসি বিপ্লবের আগে যে রাজা বা রাজবংশ যেখানে রাজত্ব করতেন সেখানে তাকে পুনঃপ্রতিষ্ঠিত করা হয়। যেমন ফ্রান্সে বুরবোঁ শাসন প্রতিষ্ঠিত হয়, হল্যান্ডে অরেঞ্জ বংশ, সার্ডিনিয়া ও পিডমন্টের সাভয় বংশ এবং মধ্য ইতালিতে পোপের কর্তৃত্ব প্রতিষ্ঠিত হয়। 2. ক্ষতিপূরণ নীতি। এই নীতির মূল কথা হলো ক্ষতিপূরণ দেওয়া। এই নীতি প্রয়োগ করে নেপোলিয়নের বিরুদ্ধে যুদ্ধে যাদের প্রচুর আর্থিক ক্ষতি হয়েছিল তারা ক্ষতিপূরণ হিসেবে ইউরোপ ও ইউরোপের বাইরে নেপোলিয়ন অধিকৃত ভূখণ্ডগুলি ভাগাভাগি করা, যেমন অস্ট্রিয়া উত্তর ইতালিতে ভেনিস ও পোল্যান্ডের কিছু অংশ লাভ করে। 3 নম্বর পয়েন্ট, শক্তি সাম্য নীতি। এই নীতি অনুসারে ফ্রান্সের সীমানাকে বিপ্লব পূর্ব সীমারেখায় ঠেলে দেওয়া হয়। ফ্রান্সের সেনাবাহিনী ভেঙে দিয়ে সেখানে 5 বছরের জন্য মিত্রপক্ষের সেনাদল মোতায়েন করা হয়। এই সেনাদলের খরচ ফ্রান্সের উপর চাপিয়ে দেওয়া হয় এবং ফ্রান্সকে 70 কোটি ফ্রাঙ্ক ক্ষতিপূরণ দিতে বাধ্য করা হয়। মূল্যায়ন। সুতরাং উপরিউক্ত আলোচনা থেকে দেখা যাচ্ছে যে 1815 সালে ভিয়েনা সম্মেলনের চার বিজয়ী শক্তি ফ্রান্সকে আর্থিক ও ভৌগোলিকভাবে দুর্বল করে ফেলে, ফলে ইউরোপের প্রায় 40 বছর শান্তি প্রতিষ্ঠিত হয়। কিন্তু ফরাসি বিপ্লবের সাম্য, মৈত্রীয় ও স্বাধীনতা আদর্শ ও গণতন্ত্র আদর্শ ক্ষতিগ্রস্ত হয়। তো এই ছিল একটি তৃতীয় অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। তো অবশ্যই খাতা নিয়ে প্র্যাকটিস করতে থাকো, আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক বাটন লাইক করে দিও। Thank you.